Hello friends, good evening, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে আমরা স্মার্ট বাজারে ঘুরতে এসেছি। চলো এখন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
অনেকদিন পরে আমরা একটু বেরু বেরু করতে বেরিয়েছি, কারণ প্রচুর হারে ঠান্ডা ছিল। ঠান্ডার জন্য দেখবে সন্ধেবেলা বেরোতে ভালো লাগে না। যেহেতু সানডে, আর মাম্মামের ছোটো থেকে অভ্যেস সানডে একটুখানি ঘুরতে যাব। আর এখানে দেখো কত সুন্দর ফ্রেশ সবজি, তারপরে ফল রয়েছে। আর ফল সবজি ফ্রেশ দেখলেই দেখবে নিতে ইচ্ছে করে। আর আঙ্গুর ছিল, বাঁধাকপি, আরে মানে শপিং মলে মানে তুমি যদি যাও সব রকমের তোমার শপিং হয়ে যাবে। আর মাম্মাম ওর পাপাকে বলছে, পাপা এটা দেখো সেটা দেখো।
দেখো মাম্মাম এখন নেবো নেবো করছে। আমি জানি, পাপা নিয়ে গেছিল, আমি জানি। ওই তো লেখা রয়েছে রাজমা লাল, রাজমা লাল। এটা দেখো কত রকমের সব। এটা কি পাঁপড়।
75 টাকা, 15 টাকা, 15।
এখানে দেখো সাবুদানাটা কত বড় বড়, এই দেখো কি চলে যাচ্ছে আমার মেয়েরা। চলো দেখো এগুলো কি গো, জানি না আমি। ও খেজুর, দেখো কি সুন্দরভাবে প্যাকেটের মধ্যে আছে।
খেজুর।
এগুলো চাল দেখছে আমার বর এখন। দু প্যাকেট দেখো, 1 কিলো না 500 বলো তো? 500 না? এই দেখো। আরে এসব না, পাপগুলো একটা নিলে হতো না? হ্যাঁ একবার নিয়েছিলাম তখন অনেকদিন আগে।
হ্যাঁ
কি সুন্দর কালারফুল পাপ রয়েছে।
পাপ নয় এটা, সাবান মাখা।
তাহলে কি হ্যাঁ সাবান মাখে পাপই তো বলে এগুলোকে। বড় প্লাস দেখো। অনেকদিন পর আমরা স্মার্ট বাজারে এলাম বলো। পাপড় পাপড় ভাজছে, ওগুলো পাস্তাগুলো এই দেখো।
হ্যাঁ, এটা এটা চাউমিন।
আর আমার বর ভাবছে এটা হ্যাঁ ম্যাগি বা চাউমিন যাই হোক হবে, লেখা আছে তো সব,
এটা চাউমিন।
চাউমিন, চাউমিন।
পড়ে নাও তাহলেই বুঝতে পেরে যাবে। এখানে দেখো শীতের সোয়েটারও আছে, সবকিছু এখানে স্মার্ট বাজারে। মানে এখানে এলেই সব কাজ হয়ে যাবে বলো, জামা কাপড়ও কেনা হয়ে যাবে, সাজার জিনিসও নেওয়া হয়ে যাবে, সবজি বাজার, মুদিখানা সব হয়ে যাবে।
হ্যাঁ, সবজি বাজারও হয়ে যাবে।
কি দারুণ কালারফুল লাগছে দেখো।
এই কালার, ব্ল্যাক কালার আছে।
পিঙ্ক কালার তো আমার মাম্মামের ফেভারিট অল টাইম, সেই জন্য বেশি বলছে ভালো। দেখছো বাবা মেয়ে যাচ্ছে দেখো, সমান সমান পা ফেলছে। বেটা যেটা খাই সেটাই তো, তাহলে এটা তো একই প্লেনটাই তো।
এটা ছোটটা, এটা এটা ছোট প্যাকেটটা।
তুমি সব জানো না? হ্যাঁ
জানি।
পাপা যেটা নিয়ে আসে সেটা, এটা বড়টা, আর পাপা যেটা নিয়ে আসে এর থেকে একটু ছোটটা।
পাপা একবার এনে দিয়েছিল আমাকে।
কিন্তু হ্যাঁ, কিন্তু একবারে নিয়ে এলে তো সব তুমি শেষ করে দেবে, তার থেকে ছোটটা নিয়ে আসাই ভালো। হ্যাঁ এগুলো চালের পাপড় মনে হয় না তাহলে?
না, এই তো দোকানে যেগুলো পাওয়া যায় লিজ্জত।
ও দেখো এগুলো গোল বড় বড় না অনেক, এটা তো অনেকটা বড় হবে বলো।
15 টাকা প্যাকেট।
এগুলো নিতে হয় না ভালো। আচার আছে এখানে অনেক রকমের।
এইটা লঙ্কার আচার।
তুমি বুঝে গেলে না খেয়ে?
হুম।
হুম সব কালার পেন্সিল নাকি? ইয়েস। তার জন্য মাম্মাম দাঁড়িয়ে দেখছে। আছে, নিতে হবে না, দেখছো ঠিক আছে। এই ট্রলি ব্যাগগুলো কিনে দাও।
দেবো।
দাও দাও দাও, ঘুরতে যাবো। এই দেখো কত সুন্দর ট্রলি ব্যাগগুলো, দাও না কিনে।
ইয়েস, কোনটা নেবে দেখো।
ইয়ে ওই তো লালটা। এখন আমরা টিভি দেখছি। এই দেখো, ওই মানে মাঝে এই সাইজটা আমাদের হয়ে যাবে বলো, এই যে এটা ভালো লাগবে।
এইটা এইটা।
হ্যাঁ, এখানে বারবি ডল দেখছে, বারবি ডল। তোমারগুলো থেকে এগুলো বড় আছে না বেটা?
হ্যাঁ, আমার একটা ছিল যে বড়টা, হাতটা ভেঙে গেছে।
কিন্তু তোমারটাও ভালো। হ্যাঁ হ্যাঁ, ওটা তো ভেঙে গেছে, হাত পা তুমি ভেঙে দিয়েছো, ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। এই দেখো আমাকে রেখে দিয়ে চলে গেল, আমি তো একাই উঠতেই পারছি না। আমি যাবো না। ভালো খাও, আস্তে আস্তে খাও। বেরু বেরু করে বাড়ি চলে এসেছি। সানডে মানেই ফান্ডে বলো, কতখানি ঘুরলাম, একটুখানি মজা হলো।
আমি এখানে সার্ফ করছি।
আর এখানে এখন দেখো আমরা মোমো নিয়ে চলে এসেছি, মোমো আছে, আর এখানে লিট্টি আছে, আর এখানে দেখো স্যুপ দিয়েছে। মোমোর এই স্যুপটা হেভি করে বলো ওখানে, মানে আমার স্যুপটাই ভালো লাগে।
ওটা ঢালো, ওটা ওটা না, ওটা ওখানে ঢালো।
আর মাম্মাম তো ওখানে তখন তো দেখলে দই ফুচকা আমরা খেলাম, আর মানে আজকে পেট পুরো ভর্তি, মাংস বানানো আছে, এই মাংসটা আর খেতে পারবো রাত্রে?
এইটা ঢালো।
তাও রুটি বানাতে হবে, বর খাবে, আমি আর মেয়ে আর কিছু খাবো না, কারণ আমাদের দই ফুচকা খেয়েছি, আবার এই মোমো খাবো।
এটা এত সেন্ট।
মোমোটা মেয়ে খাবে, মেয়ের থেকে একটা নেবো আমি। আর আমরা এই যে লিট্টি খাবো, আর লিট্টির আবার এই চাটনিটা হেভি করে বলো, মানে মোমোর স্যুপটা যেমন তুলনা হবে না, সেরকম লিট্টির চাটনিটা।
এটা ঢালো, এটা সবাই ঢালো, এখানটা ঢালো। আমি এটা খুলে দিই।
দেখো মেয়ে নিজে নিজে ঢালবে এখন। চলো তাহলে অপেক্ষা করা যাবে না, এখন খাওয়া স্টার্ট করে দিই আমরা। মেয়ে তোদের ঢালতে ঢালতে তো আমার খাওয়ার এনার্জিটাই লস হয়ে যাচ্ছে রে বেটা।
এই ফেলবি না, ফেলবি না।
হ্যাঁ, ঢালতে ঢালতে পাপাকে দিয়ে দুটো ঢালো, তুমি মোমোটা খাও না।
হুম
বাবা মেয়ে একা ঢালবে, দেখো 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 হেভি করে রে। এটা তো লিট্টি দিয়ে খাবো, তোমার সঙ্গে সামনে তুমি মোমোটা খাওয়া স্টার্ট করো।
হুম,
খেয়ে বলো মোমোটা, মোমোর আজকে ইয়ে দেয়, সসটা দিল যে,
এই তো
না না আরেকটা সস দিল না প্যাকেটে, ওটা ঢালবে না
ওইটা কোথায় চলে গেল? ওটা কোথায় গেল?
দেখছি, লাগলে দেবো।
বেটা মনে হয় ভরে দিয়েছে ওখানে।
হ্যাঁ, হবে হয়তো।
খাও আস্তে আস্তে খাও,
আমি কোনটা দিয়ে খাবো বলো তুমি দিয়ে খা।
এই যে এই চাটনিটা দিয়ে খাও, স্যুপ দিয়ে খাবে তাই খাও।
হ্যাঁ,
কেমন বলো? ভালো না? গরম আছে? অনেকক্ষণ তাও নেওয়া হয়েছে।
ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ অনেক ঠান্ডা হয়ে যায়, অনেকক্ষণ নেওয়া হয়েছে না।
হ্যাঁ, ঠান্ডা অনেকক্ষণ নিয়ে
আমরা ওটা নিয়ে ফুচকা খেতে গেছি, তারপর আবার লিট্টি নিতে ওখানে 15 মিনিট দাঁড়িয়ে আছি বলো, 20 মিনিট হয়ে যাবে।
20 মিনিট।
হ্যাঁ মানে লিট্টি ভাজছিল সেই কারণে। এরপরে আমার বর লিট্টি খাওয়া স্টার্ট করবে। তাহলে চলো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো, আর আমাদেরকে এগিয়ে নিতে সাপোর্ট করো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবসময় এটাই চাই। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আজকের মতো এখানে tata, bye bye, good night.
Tata, bye bye, good night.
Night.